এই শিব শিব মহাশিব, শিবের আসন লড়ে বাসন লড়ে, শিবের আসন বাসন ধরে দিলাম টান। শিব বলে গো প্রাণ হারাইলাম, শিব বলে গো হরি। ও কুমারী নারী আমি কোন কোন চোরা আইলো চুরি করিবার। যদি চোরা মন করে বন্ধু বলে হাত ধরে, যদি চোরা মান করে মার সাথে ঘর করে, অ্যাঙ্গল দিল জঙ্গল দিল বাঙা খানা কুলা দিল, এই সমস্ত জিনিস শিবের বিয়ায় দান পাইল। এই শূন্যে থাকে শূন্যে গুরু, শূন্যে থাকে নিরঞ্জন। কোরআন কুরআন জিন পরি হাইসে গাইছে ভূত পেত মাদার কালী ডাকিনী যোগিনী পিচাস পিচাসিনী বারো বাই বৈশাল। যে কেহ আমার এই আসনে হাজির হইয়া যদি কর্ম না কইরা অন্তরে দেও ব্যথা, খাও কার্তিক গণেশের মাথা। দুহাই সুলাইমান নবীর হাজির শাও, হাজির শাও, হাজির শাও। এই হাজির শাও, এই হাজির শাও, এই হাজির শাও, হাই হাই হাজির, হাই হাজির, হাজির হাজির। আসসালাতু আসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমাকেও তিনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। তো আবারও আমি পাপী অদম গুনাহগার তান্ত্রিক গুরু আসল ukil_uddin_kobiraj উরুফে ডাবল এমসি রিপন আলী কবিরাজ আপনাদের সামনে আবারও হাজির হলাম শিখাইতে একটা জবরদস্ত পরীক্ষিত, জীবনে কোনোদিন ব্যর্থ হয় নাই। যতজন তান্ত্রিক কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ানরা আলেমরা হুজুররা এই কাজ করছে, প্রত্যেকেই সফল হয়েছে, প্রত্যেকেই সফল হয়েছে, প্রত্যেকেই সফল হয়েছে। এরকম একটা পরীক্ষিত কাজ আজকে আপনাদেরকে শিখাবো। ডাইরেক্ট লাগালাগির একটা কাজ শিখাবো, শঙ্খ লাগালাগির একটা কাজ শিখাবো। যে কোনো নারীকে, যে কোনো রমণীকে, যে কোনো সুন্দরীকে আপনি বুক করতে পারবেন। তবে সেটা অপরিচিত কেউ হলে হবে না, আপনার পরিচিতর ভিতরে হতে হবে। অবশ্যই যদি সে আপনার পরিচিতর ভিতরে হয়, আপনি তার সামনে দিয়ে আনাগোনা করতে পারেন, আপনি যদি তার সাথে কথাবার্তা বলতে পারেন, দুনিয়া কেয়ামত হয়ে যেতে পারে, চন্দ্র সূর্য ভাঙ্গাচুরা চুরমার হয়ে যেতে পারে, আপনার এই কাজ মিস হবো না। ডাইরেক্ট লাগালাগির একটা কাজ, ডাইরেক্ট সহবাস করে দিবেন। যারে ভাল লাগবো, যারে মন চাইবো, ওরে সহবাস করে দিবেন। এগুলা ভাবি, চাচি, কাকি, মামি, ফুবু, ফাবি, এগুলা যা কিছু আছে, যারে মন চায়, যারে লাগাবার মন চাইবো, যার সাথে সহবাস করবার মন চাইবো, ওরে আপনি সহবাস করে দিবেন। এরকম একটা কাজ শিখাইতাছি, সহবাস করে দেওয়ার মতো একটা কাজ শিখাইতাছি। তো ভিউয়ার্স, বেশি কথা বাড়াবো না, বেশি কথা বলবো না, মূল টপিক্সে চলে যাব। একটা কাজ পাইছি, একটা ভাই একটা ভাবিরে দেখা পাগল হয়ে গেছে গা, ঠিক আছে, তারে লাগানোর জন্য একেবারে পাগল দেওয়ানা উন্মাদ হয়ে গেছে গা, এমন উন্মাদ হয়ে গেছে গা। ওই ব্যক্তি কয় যে কোটি কোটি টাকা লাগলে আমি কোটি কোটি টাকা দিতে রাজি আছি, জমি জমা বেচ্চা, ঘর বাড়ি বেচ্চা, এই সমস্ত কিছুর বিনিময়ে এক রাতের জন্য ওই নারীরা আমার দরকার। আমি তারে কইলাম এক রাতের জন্য না, ডাইরেক্ট মৃত্যু পর্যন্ত ওই নারী যতদিন দুনিয়ার বুকে বাইচা থাকবো ততদিন আপনার গোলাম হয়ে থাকবো, আপনার দাসী হয়ে থাকবো, আপনার চরণের তলে পইরা থাকবো। যখন তখন সহবাস কইরা দিতে পারবেন, যখন তখন সহবাস কইরা দিতে পারবেন, সহবাস কইরা দিতে পারবেন। সহবাসের জন্য ডাকলে পাগলা কুত্তির মতো লেজ নাড়তে নাড়তে লেজ তোলা কইরা দিব, খালি কইব যে দেও আর ঢুকাও। কথাটা বুঝতে পারছেন? এরকম একটা কাজ কইরা দিব। এই কথাই নয়, কাজে হবে পরিচয়, নকশায় কথা কয়। আমার মুখ দিয়া কথা বলতে চাই না, নকশায় কথা বলবে, নকশায় কথা বলবে। তো এই কবিরাজির জগতে, এই তন্ত্রমন্ত্রর জগতে, এই ব্ল্যাক ম্যাজিকের জগতে এই নকশাটা দেখেন নাই এমন কোনো মানুষ নাই। এই নকশাটা ফেসবুকে যায় দেখবেন অ্যাভেলেবেল, প্রায় কবিরাজের কাছে এই নকশাটা আছে। প্রায় তান্ত্রিক মান্ত্রিক জাদুকর মাদুকর হুজুর মুজুররা এগুলো নকশা ব্যবহার করে কাজ করে। তবে আমি আজকে যেই কাজ করবো, অনেকে এগুলো দিয়ে কাজ কইরা ব্যর্থ হয়ে গেছে গা, ঠিক আছে, কাজ কাম করতে পারে নাই। তো তাদের কাজ কেন হয় নাই তাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনি কবিরাজ, পেশাগত তান্ত্রিক, তারপরও এরকম একটা জবরদস্ত নকশা দিয়ে আপনি কাজ করলেন। এই যে নকশার ভিতরে ফেরাউনি এক চোখ দেওয়া আছে, দারজালি এক চোখ দেওয়া আছে, এবং কি এই যে দেখেন দাউদি সেতারা দেওয়া আছে, এবং এই যে দেখেন নকশাগুলা দেওয়া আছে, বিভিন্ন পাওয়ার জিনদের সাথে যোগাযোগ করার বিভিন্ন সাংস্কৃতিক চিহ্ন এই নকশার ভিতরে দেওয়া আছে। এই নকশা দিয়া তো দুনিয়া কেয়ামত হইতে পারে, কাজ মিস হইতে পারে না। তো আপনাদের কাজ কেন মিস হইতাছে? তো আমার টেলিগ্রামে গ্রুপ আছে, প্রায় মনে করেন আপনার এক থেকে দেড়শো জন কবিরাজ তান্ত্রিক ব্ল্যাক ম্যাজিশিয়ান সারা বাংলাদেশের, ভারত এবং পাকিস্তান মিলা আমার গ্রুপের তারা সদস্য। তাদেরকে আমি কবিরাজি শিখাই, তারাও পেশাগত কবিরাজ। তো তারা আমাকে বলছে, অনেকেই বলছে এটা দিয়া কাজ করার পরও তাদের কাজ হয় নাই। তো আমি বলছি এটা দিয়া কাজ করছেন, আপনার কাছে কি এইটা আছে? এরকম একটা লাগালাগি নকশা দিয়া কাজ করছেন, শঙ্খ লাগালাগি নকশা দিয়া কাজ করছেন, একবারে ডাইরেক্ট সহবাস করে দেওয়ার মতো একটা নকশা। এই নকশার কাজ তো কোনোদিন মিস হইতে পারে না, কারণ ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা যত খারাপ কাজে খাটানো যাব তত তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাব। কথাটা বুঝতে পারছেন তো? এটা তো মিস হওয়ার কথা না। তারপরে জিগাইলাম আপনার কাছে কি মরা মানুষের মাথার খুলি আছে? তারা বলছে উত্তরে যে না, আমাদের কাছে তো মরা মানুষের মাথা খুলি নাই। তখন তাদেরকে আমি একটা কথাই বইলা দিছি, ভাই আপনার কাজের কোনো মূল্য নাই, কোনো ভ্যালু নাই। মরা মানুষের মাথার খুলি নাই, তার মানে কবিরাজের কোনো কবিরাজি খাটবো না, তার মানে আপনার মনে করেন তান্ত্রিকের কোনো তান্ত্রিকতা খাটবো না, এগুলো জাদুমন্ত্র বকচক খাটবো না। যদি খাটে তাহলে ওইটা কপালে হয় আপনার কাছে মরা মানুষের মাথা থাকতে হইব, নয় আপনার কাছে শিয়ালের মাথা থাকতে হইব, নয় আপনার কাছে হনুমানের মাথা থাকতে হইব, যে কোনো একটা জানোয়ারের মাথা থাকতে হইব। অবশ্যই সেই জানোয়ারটা অপঘাতে মরা, অ্যাক্সিডেন্টে মরা, এরকম ভাবে মৃত্যু হওয়ার পরে তার মাথাটা সংগ্রহ করতে হইব। এই যে দেখেন লাগালাগি করার একটা নকশা, এটা দিয়ে আজকে কাজ কইরা দিব। কিভাবে কাজ কইরা দিব, এই লাগালাগি করার নকশাটার ভিতরে একটা মন্ত্র, এই মন্ত্র দিয়ে কাজটা করতে হইব। এই মন্ত্রটা পাঠ কইরা নকশার ভিতরে একটা ফুঁক দিতে হইব। এই মন্ত্রটা পাঠ কইরা নকশার ভিতরে একটা ফুঁক দিতে হইব। আর এই নকশাটা একটা মরা মানুষের মাথার খুলির উপরে আপনাকে রাখতে হইব। কথাটা বুঝতে পারছেন? এই যে নকশার ভিতরে এক চোখ দেওয়া আছে, এই যে দেখেন স্পষ্টভাবে আমার মানুষের মাথার খুলির ভিতরে এই যে একটা চোখ দেওয়া আছে, নকশার ভিতরে দেখেন দাউদি ছাতারা দেওয়া আছে। এই যে দেখেন আমার মাথার খুলির ভিতরেও দাউদি ছাতারা দেওয়া আছে, ঠিক আছে? এই মাথার খুলির উপরে নকশাটারে রাইখা মন্ত্রটা পাঠ করতে হইব। মন্ত্র: সৃষ্টির বাতি যে ধরাও, কামকামিনী মিলন করাও, মায়াময় হে শয়তান হে শয়তান, বন্যাকে মেহেদির বিছানায় টেনে আন, হাসাদা হাসাদা টেনে আন, হাম্বাকুম হাম্বাকুম টেনে আন, আসমান জমিন খান খান, সৃষ্টির মালিক খান খান, বন্যাকে।